তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তা আপনাদের জন্য এখন একটা দারুণ খুশির খবর এই ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে নতুন আবেদনকারী যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, মানে তাদের টাকা দেওয়ার একদম ফাইনাল তারিখ তিনি কিন্তু ঘোষণা করলেন নবান্ন থেকে এক সাংবাদিক সম্মেলন করে। তো আমি আপনাদেরকে সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে দেবো। তার সাথে সাথে মাননীয়ার মুখ থেকেই আমি আপনাদেরকে শোনাবো যে তিনি কি ঘোষণা করলেন, ক তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, সমস্ত কিছু আপনারা আজকের ভিডিওতে পাবেন। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট দিয়ে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা শুনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের উদ্দেশ্যে ও কি বললেন, ক তারিখ থেকে তারা টাকা পাবেন, সমস্ত কিছু আগে আপনারা মাননীয়ার মুখ থেকে শুনুন, তারপরে আমি ভিডিওটা বিস্তারিত আলোচনা করব।
আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভান্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসেছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছে, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের, ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যেটা
তা আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি আপনাদেরকে জানালেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে, তাদের টাকা কিন্তু দেওয়া হবে এই বছরের ডিসেম্বর মাস থেকে, মানে ডিসেম্বর মাস থেকে আপনাদের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হবে। এর সাথে তিনি আরেকটা কথা বলেছেন যে এখনও পর্যন্ত আপনাদের যে ফর্মগুলো আছে তার কিন্তু নাইনটি পার্সেন্ট মানে নব্বই পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট হয়েছে, আর কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট হওয়ার পরেই আপনাদের টাকা দেওয়া শুরু করবে সরকার। তো এটা কিন্তু তিনি সরাসরি বললেন। তো এর সাথে সাথে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, দুয়ারে সরকার ক্যাম্পে বাকি যে প্রকল্পগুলো হয়, যেমন আপনার রেশন কার্ড থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, এই যে বাকি প্রকল্পগুলো আছে, তারপরে বিধবা পেনশন, বৃদ্ধা ভাতা, মানবিক পেনশন, মানবিক যে টাকাগুলো পাওয়া যায়, সব কিছুই তিনি বলেছেন যে সবের প্রায় নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে। শুধুমাত্র ডিসেম্বর মাস থেকে আপনারা শুধু লক্ষ্মীর ভান্ডার নাই, লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন আবেদন করেছেন তারাও পাবেন টাকা, তারপরে যারা বৃদ্ধা পেনশনের জন্য আবেদন করেছিলেন তারাও পাবে, কৃষক বন্ধুদের জন্য যারা আবেদন করেছিলেন তারাও পাবে। মানে দুয়ারে সরকার ক্যাম্পে যতগুলো আপনারা আবেদন করেছিলেন প্রায় তিনি কিন্তু দিয়েছেন যে প্রায় দশ লক্ষ দশ লক্ষ মানুষ যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। ডিসেম্বর মাস থেকেই তাদেরকে সবাইকেই টাকা দেওয়া শুরু হবে। তো শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, এর সাথে সাথে আপনারা যারা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সবাই আপনারা টাকা পাবেন ডিসেম্বর মাস থেকে। এটা কিন্তু তিনি সরাসরি এক সাংবাদিক সম্মেলন করে কিন্তু জানিয়ে দিয়েছেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদেরকে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল যে আপনারা অনেক দিন থেকেই প্রশ্ন করতেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা আবেদন করেছিলেন নতুন, তারা টাকা কবে থেকে দেওয়া হবে, এ নিয়ে আপনারা একটা ডেটটা জানাচ্ছে জানার ইচ্ছা ছিল আপনাদের। তো ডেটটা আপনারা জানতে পারলেন যে ডিসেম্বর মাস থেকে আপনাদেরকে টাকা দেওয়া হবে, তার আগে কিন্তু টাকা দেওয়া হবে না। তিনি কারণ ক্লিয়ারলি তিনি জানিয়ে দিলেন যে ডিসেম্বর মাস থেকে আপনারা এর কাজ শুরু হবে, মানে ডিসেম্বর মাসে আপনারা টাকা পাতে শুরু করবেন। তো thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন technical Sunil ইউটিউব চ্যানেল। এরকম ছোট্ট ছোট্ট আপডেট আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই technical sunil যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলটার বেল আইকন ক্লিক করে রাখবেন এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।